ভক্ত, আমি শ্রী ভগবানের বই পড়ে দেখেছি যে অনুসন্ধান আত্মজ্ঞান লাভের একটা উপায়। মহর্ষি, হ্যাঁ, ওটা বিচার। ভক্ত, এটা কি করে করা যায়? মহর্ষি, প্রশ্নকর্তা নিশ্চয় তার অস্তিত্ব স্বীকার করে। আমি আছি উপলব্ধি। এই সূত্র ধরে যতক্ষণ না উপলব্ধি হয় ততক্ষণ অনুসন্ধান, এটাই বিচার। বিচার ও জ্ঞান এক। ভক্ত, এটা অস্পষ্ট, কিসের উপর ধ্যান করব? মহর্ষি, ধ্যান বললে একটা ধ্যেয় বস্তু আছে, অন্য পক্ষে বিচারে ধ্যেয় বস্তু ছাড়া যে ধ্যান করে কেবল সেই থাকে। ধ্যান ও বিচারের এই পার্থক্য। ভক্ত, আত্মজ্ঞানের পক্ষে ধ্যান কি একটা উপযোগী প্রক্রিয়া নয়? মহর্ষি, ধ্যান কোনো একটা বিষয়ের উপর একাগ্রতা। এটা অন্য চিন্তাকে দূরে রাখতে ও মনকে একটা চিন্তায় লেগে থাকতে সাহায্য করে। আত্মজ্ঞানের পূর্বে এটাও চলে যাওয়া চাই। কিন্তু জ্ঞান একটা নতুন কিছু পাওয়ার বস্তু নয়, এটা সর্বদাই আছে, কেবল চিন্তার পর্দা দিয়ে আবৃত হয়ে রয়েছে। আমাদের যা কিছু প্রয়াস সেটা কেবল এই পর্দাকে সরানো, তাহলে জ্ঞান আপনা হতে প্রকাশ পায়। যদি একজন প্রকৃত মুমুক্ষুকে ধ্যান করতে বলা হয়, অনেকেই এই উপদেশ নিয়ে সন্তুষ্ট হয়ে চলে যাবে, কিন্তু তার মধ্যে কয়েকজন ফিরে জিজ্ঞাসা করবে, কোনো একটা বস্তু ধ্যান করার আমি কে? এরূপ লোকেদের নিজেকে খুঁজতে বলতে হবে। সেটাই শেষ কথা, সেটাই বিচার। ভক্ত, ধ্যান ছাড়া কেবল বিচার করলেই হবে? মহর্ষি, বিচার স্বয়ং পথ ও লক্ষ্য। আমি আছি ই লক্ষ্য ও চরম সত্য। এটিকে প্রয়াসের দ্বারা ধরে থাকা বিচার। যখন এটা সহজ ও স্বাভাবিক, সেটাই উপলব্ধি।
সেই সন্ন্যাসী দর্শনার্থী স্বামী লোকেশানন্দ সমাধি সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। মহর্ষি বললেন, এক, সত্যকে ধরে থাকা সমাধি। দুই, চেষ্টা করে সত্যকে ধরে থাকা সবিকল্প সমাধি। তিন, সত্যে ডুবে যাওয়া ও জগৎ ভুল হয়ে যাওয়া নির্বিকল্প সমাধি। চার, অজ্ঞানে ডুবে যাওয়া ও জগৎ ভুল হয়ে যাওয়া সুষুপ্তি, অর্থাৎ সুষুপ্তিতে মাথা নুয়ে যায়, সমাধিতে যায় না। পাঁচ, বিনা আয়াসে মূল স্বরূপে থাকা সহজ নির্বিকল্প সমাধি। এদের আরও ভাগ করা যায়। সবিকল্প সমাধি বাহ্য দৃশ্যানুবিদ্ধ। মন একটা বিষয় থেকে অন্য বিষয় বিচরণ করে, একে এদের পশ্চাতে সত্যের ভূমিতে স্থির করো। সবিকল্প সমাধি শব্দানুবিদ্ধ। এক সত্যকে বাহ্য ব্যাপারের মূল উৎস বলা হয়, তাকে খুঁজে একেই ধরে থাকো। সবিকল্প সমাধি আন্তর। মন কাম ক্রোধ ইত্যাদিতে অশান্ত হয়, দেখো এরা কোথা থেকে উঠছে আর এদের সত্তা কোথায় রয়েছে, এদের উৎসকে ধরো। অন্তরের সত্য থেকে বহু প্রকারের চিন্তার উদয় ও প্রকাশ হয়, সেই সত্যকে ধরো। নির্বিকল্প সমাধি বাহ্য। সমস্ত ব্যাপারের অন্তর্নিহিত অধিষ্ঠান এক সত্যে ডুবে গিয়ে ক্ষণস্থায়ী প্রকাশ সম্বন্ধে অনভিজ্ঞ থাকা। এই অবস্থাকে নিস্তরঙ্গ সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়, যার জল স্থির ও শান্ত। নির্বিকল্প সমাধি আন্তর। সকল চিন্তার উৎস সেই অন্তর্নিহিত সত্যে ডুবে গিয়ে কোনো কিছু না জানা। এই অবস্থাকে নিবাত প্রদীপের সঙ্গে তুলনা করা হয়, বায়ু দ্বারা যার চাঞ্চল্য হয় না। এই চার প্রকার সমাধি প্রযত্নের দ্বারা লাভ হয়। যখন বিনা আয়াসে এই বিভিন্ন প্রকার নির্বিকল্প সমাধি সিদ্ধ হয় আর দেখা যায় যে নিস্তরঙ্গ বাহ্য সমাধি ও নিবাত প্রদীপের ন্যায় আন্তর সমাধি এক, তখন তাকেই সহজ নির্বিকল্প সমাধি বলে।
ভক্ত, বলা হয় যে একুশ দিন নির্বিকল্প সমাধিতে থাকলে দেহত্যাগ হয়ে যায়। মহর্ষি, সমাধির অর্থ দেহাত্মা বুদ্ধির অতীত হওয়া আর শরীরকে আত্মরূপে নির্ধারণ না করা তার পূর্ববর্তী সিদ্ধান্ত। বলা হয় এমন লোকও আছে যারা সহস্র বর্ষ কিংবা তারও অধিক কাল নির্বিকল্প সমাধিতে আছেন। স্বামী লোকেশানন্দ আরও কতগুলো প্রশ্ন করলেন। ভক্ত, লোকে বলে জ্ঞান লাভের পূর্বে কুণ্ডলিনী জাগ্রত করতে হবে ও তার উত্থানে শরীর উচ্চ বোধ হয়, এটা কি ঠিক? মহর্ষি, যোগীরা কুণ্ডলিনী বলে, এটাই ভক্তের ভাগবতকারা বৃত্তি ও জ্ঞানীদের ব্রহ্মাকারা বৃত্তি। এটা জ্ঞানের পূর্ববর্তী অবস্থা। যে অনুভূতি হয় তাকে উষ্ণতা বলা যেতে পারে। ভক্ত, কুণ্ডলিনীকে সাপের মতো বলা হয়, কিন্তু বৃত্তিরা এরূপ হতে পারে না। মহর্ষি, জ্ঞানমার্গের কুণ্ডলিনীকে হৃদয় বলা হয়। তাকে নানাভাবে বর্ণনা করা হয়, যেমন নারী জাল, সর্পাকৃতি, পদ্মকুরক ইত্যাদি। ভক্ত, এই হৃদয় ও প্রাণী বিজ্ঞানের হৃদয় যন্ত্র কি এক? মহর্ষি, না। শ্রী রমন গীতায় একে আমি চিন্তার উৎস বলে সংজ্ঞা দেওয়া হয়েছে। ভক্ত, কিন্তু আমি পড়লাম যে এটা বুকের ডান দিকে। মহর্ষি, এটা কেবল ভাবনার সুবিধার জন্য। অনেক বইয়ে ষটচক্র ও আরও অন্যান্য আন্তর ও বাহ্য লক্ষ্য সম্বন্ধে বলা হয়েছে। এই হৃদয়ের বর্ণনা অন্যান্য অনেক লক্ষ্যের মধ্যে একটা, কিন্তু এর কোনো প্রয়োজন নেই। এটা কেবলমাত্র আমি চিন্তার উৎস, এটাই চরম সত্য। ভক্ত, একে অন্তঃকরণের উৎস বলে ধরে নিতে পারি? মহর্ষি, অন্তঃকরণকে পাঁচ ভাগে ভাগ করা হয়। এক জ্ঞান, দুই মন, তিন বুদ্ধি, চার স্মৃতি অর্থাৎ চিত্ত, ও পাঁচ অহংকার। কেউ শেষ চারটি নেয়, কেউ দুটি, যথা মন ও অহংকার। আবার অনেকে বলে অন্তঃকরণ একটি, তার বিভিন্ন বৃত্তির জন্য তাকে ভিন্ন ভিন্ন মনে হয়, সেজন্য বিভিন্ন নাম। এরূপে হৃদয়ই অন্তঃকরণের উৎস। এই শরীরটা রয়েছে, এটা জড়। আত্মা রয়েছে, সে শাশ্বত ও স্বয়ং প্রকাশ। এই দুটির মধ্যে একটা ব্যাপার অর্থাৎ অহংকার উঠেছে, সেটাই বিভিন্ন নামে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, শক্তি, প্রাণ ইত্যাদি রূপে পরিচিত। তোমার উৎস খুঁজো, অন্বেষণ তোমায় সতই হৃদয় নিয়ে যাবে। সূক্ষ্ম শরীরকে বর্ণনা করার জন্য অন্তঃকরণ একটা কল্পনা মাত্র। স্থূল শরীর ক্ষিতি, অপ, তেজ, মরুত, ভূম দ্বারা গঠিত, এটা জড়। আত্মা বিশুদ্ধ ও স্বয়ং প্রকাশ, সেজন্য নিত্যসিদ্ধ। এই দুইয়ের সম্বন্ধ স্থাপনের জন্য একটা সূক্ষ্ম শরীর মেনে নেওয়া হয়, যেটা একদিকে পঞ্চভূতের সূক্ষ্ম অংশ দিয়ে অন্যদিকে আত্মার প্রতিফলিত জ্যোতি দ্বারা গঠিত। এইরূপে সূক্ষ্ম শরীর, যা মনেরই নামান্তর, তা চিদজড়াত্মক অর্থাৎ আভাস। আবার পঞ্চভূতের উপর সত্যগুণের ক্রিয়ার জন্য তাদের সত্য অংশ মন ও জ্ঞানেন্দ্রিয় রূপে, রজগুণের ক্রিয়ার জন্য রজ অংশ প্রাণ ও কর্মেন্দ্রিয় রূপে, আর তমগুণের ক্রিয়ার জন্য তম অংশ শরীর ইত্যাদি রূপে অভিব্যক্ত হয়। ভক্ত, কিন্তু মনেরও তিন গুণ আছে বলা হয়। মহর্ষি, হ্যাঁ, সত্যের সত্য, সত্যের রজ অর্থাৎ ক্রিয়াশীলতা, আর সত্যের তম অর্থাৎ জড়তা ইত্যাদি। শুদ্ধ সত্য একেবারে বিশুদ্ধ, মিশ্র সত্য সত্যের সঙ্গে অন্যান্য গুণের মিশ্রণ। সত্য বলতে অন্য দুটি গুণের মধ্যে এর প্রাধান্য বোঝায়। পরে শ্রী ভগবান বলে চললেন, বলা হয় বিভিন্ন দার্শনিক মতবাদের ব্যাখ্যা সব কিছু সরল করে সত্যকে প্রকাশ করে, কিন্তু তারা বাস্তবিক পক্ষে যেখানে কোনো জটিলতা নেই সেখানে জটিলতার সৃষ্টি করে।
কিছু জানার জন্য আত্মা নিশ্চয় আছে। আত্মা সুস্পষ্ট। আত্মা হয়ে থাকো না কেন? অনাত্মাকে এত বিচার করার কি দরকার? উদাহরণস্বরূপ বেদান্ত নাও। তারা বলে পনেরো রকম প্রাণ আছে। শিক্ষার্থীকে তাদের নাম ও ক্রিয়া মুখস্থ করানো হয়। যেটা উপর দিকে যায় সেটা প্রাণ, যেটা নিচের দিকে যায় সেটা অপান, যেটা ইন্দ্রিয় চালনা করে তার একটা নাম। এসবের কি দরকার? তাদের ভাগ করা, নাম দেওয়া ও তাদের ক্রিয়ার বর্ণনা ইত্যাদি করা কেন? একটা প্রাণ সব কিছু করছে জানাই কি যথেষ্ট নয়? অন্তঃকরণ চিন্তা করে, ইচ্ছা করে, বিচার করে ইত্যাদি, আর প্রত্যেক ক্রিয়ার এক একটা নাম, যেমন মন, বুদ্ধি ইত্যাদি। কেউ কি প্রাণ বা অন্তঃকরণকে দেখেছে? তাদের কি কোনো প্রকৃত সত্তা আছে? এরা কেবল কতগুলো ধারণা। এই ধারণাগুলোর কোথায় বা কখন শেষ হবে? আবার দেখো, একজন ঘুমায়, সে ঘুমিয়ে উঠে বলে যে সে ঘুমিয়েছিল। প্রশ্ন করা হয়, সে ঘুমের মধ্যে সে যে ঘুমিয়ে আছে তা বলে না কেন?
উত্তর দেওয়া হয় যে যেমন একজন জলে ডুবে তলা থেকে।
কোনো জিনিস তুলে আনার সময় যতক্ষণ না সে জিনিসটা তুলে নিয়ে আসে ততক্ষণ কথা বলতে পারে না, তেমনি সে আত্মাতে ডুবে গিয়েছিল সেজন্য কথা বলতে পারে না। আচ্ছা, এর কারণ কি? জলে ডুবে থাকার জন্য কথা বলতে মুখ খুললে তার মুখে জল ঢুকে যায়, এটা ঠিক কি না? কিন্তু দার্শনিক এই সহজ ব্যাখ্যায় খুশি নয়। সে ব্যাখ্যা করে অগ্নি বাক্যের দেবতা, ইনি জলের শত্রু, সেজন্য ইনি তখন কাজ করেন না। একেই দর্শন বলে, আর শিক্ষার্থীরা এইসব শেখার জন্য পরিশ্রম করছে। এগুলো কি কেবল সময় নষ্ট করা নয়? আবার ব্যষ্টি জীবের অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়তে বিভিন্ন অধিষ্ঠাতা দেবতা আছে বলা হয়। তারা আবার বিরাটের অর্থাৎ সমষ্টির অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়। এরূপে হিরণ্যগর্ভ ইত্যাদির ব্যাখ্যা করে জটিলতার সৃষ্টি করে তারপর তার ব্যাখ্যা করতে হবে কেন? আহ, সেই লোকেই ভাগ্যবান যে নিজেকে এই সব জটিলতার মধ্যে জড়ায় না।
আমি সত্যই ভাগ্যবান, কারণ আমি এসবের মধ্যে যাইনি। যদি এসব করতাম তবে কোথায় তলিয়ে যেতাম, সর্বদাই বিভ্রান্ত হতাম। আমার পূর্ব বাসনা আমায় সোজা আমিকে অনুসন্ধানে নিয়ে গিয়েছিল। এটা একটা সৌভাগ্য বলতে হবে। এগারোই এপ্রিল উনিশশো সাঁইত্রিশ। ভক্ত, প্রবুদ্ধ ভারতের মার্চ সংখ্যায় সাধ্বী তেরেসার আধ্যাত্মিক অভিজ্ঞতার একটা সংক্ষিপ্ত বিবরণ আছে। তিনি মেডোনার অর্থাৎ মা মেরি একটি মূর্তির ভক্ত ছিলেন। সেটি তার কাছে জীবন্ত হয়ে উঠেছিল আর তিনি পরমানন্দ লাভ করতেন। এটা আর শক্তিপাত কি এক? মহর্ষি, মূর্তির জীবন্ত হওয়া ধ্যান বলের ফল। শক্তিপাতের ফলে মনের অন্তর্মুখীনতা হয়। নিজের ছায়ার উপর ধ্যান করার একটা পদ্ধতি আছে যাতে সেটা সজীব হয়ে প্রশ্নের উত্তর দেয়। এটা মনের শক্তি বা ধ্যান বলের ক্রিয়া। যা কিছু বাইরে সবই ক্ষণস্থায়ী। এরূপ ব্যাপার কিছুক্ষণ আনন্দ দিতে পারে, কিন্তু স্থায়ী শান্তি হয় না। এটা কেবলমাত্র অবিদ্যা অপসারিত হলেই হয়। ভক্ত, মন স্থির হয় কি করে? মহর্ষি, মনকে মনের দ্বারা দেখলে কিংবা মনকে আত্মায় স্থির করলে মন আত্মার অধীন হয়। ভক্ত, এর জন্য কোনো যোগ অর্থাৎ প্রণালী আছে? মহর্ষি, বিচারই যথেষ্ট। ভক্ত, পূর্ণ ব্রহ্ম কি করে লাভ হয়? গৃহস্থের পক্ষে কোন পথটা ভালো? মহর্ষি, তুমি আগেই বলেছ পূর্ণ অর্থাৎ পরুৎকর্ষ। তুমি কি পূর্ণ থেকে পৃথক? যদি পৃথক হও তবে কি সেটা পূর্ণ হয়? আর যদি এক হও তবে প্রশ্ন করো কি করে? ব্রহ্ম পূর্ণ আর তুমি তার থেকে পৃথক নও, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এটি দেখো, তবেই দেখবে যে তুমি গৃহস্থ নও বা কোনো উপাধিযুক্ত নও। ভক্ত, তত্ত্বগুলো কি? মহর্ষি, পূর্ণ ব্রহ্মের জ্ঞানই অন্য সব তত্ত্বকে জানিয়ে দেবে।
বারোই এপ্রিল উনিশশো সাঁইত্রিশ। উলন্দাজ মহিলা শ্রীমতী গনগ্রিপ থিওসফিক্যাল সোসাইটির একজন অতি উৎসাহী কর্মী। ইনি বহুদিন জাভায় কাজ করেছেন, উপস্থিত আডেয়ারে থাকেন, অল্প সময়ের জন্য দর্শনে এসেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, থিওসফিতে তনহার কথা বলা হয়, অর্থাৎ পুনর্জন্মের তৃষ্ণা, এর কারণ কি? মহর্ষি, পুনর্জন্মের তৃষ্ণার অর্থ আবার জন্ম নেওয়ার ইচ্ছা, যাতে জন্মান্তর শেষ হয়ে যায়। জীবাত্মা এখন মৃতপ্রায়, একে পুনরুজ্জীবিত হতে হবে, যাতে বর্তমান আপাত মৃত্যুর পর পুনর্জন্ম হয়। তোমার প্রকৃত স্বরূপ ভুলে যাওয়াই বর্তমান মৃত্যু, মনে রাখাই পুনর্জন্ম। এটা হলেই জন্মান্তর বোধ হয়। জীবন তোমার শাশ্বত। ভক্ত, আমি তনহার অর্থ জীবনকে ধরে থাকা শাশ্বত জীবনের ইচ্ছা বুঝি। মহর্ষি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এ ইচ্ছা হয় কেন? কারণ বর্তমান জীবন অসহ্য। কেন? কারণ এটা তোমার স্বরূপ নয়। যদি এটা তোমার স্বরূপ হতো, তবে কোনো ইচ্ছা তোমায় বিচলিত করত না। তোমার স্বরূপ থেকে বর্তমান অবস্থার কি পার্থক্য? প্রকৃতপক্ষে তুমি আত্মা। যা হোক, সেই আত্মা নিজেকে ভুল করে স্থূল শরীর বলে মনে করছে। শরীরটা মনের দ্বারা অবিক্ষিপ্ত হয়েছে, মনটা আত্মা থেকে উঠেছে। যদি ভুল নির্ধারণ তা থেমে যায়, তবে শান্তি ও অবর্ণনীয় আনন্দ হয়। ভক্ত, শরীরই জীবন আর অন্য একটা শরীর ধারণ করাই পুনর্জন্ম। মহর্ষি, কেবলমাত্র শরীরের পরিবর্তন হলে কোনো লাভ নেই। এই শরীরের অহংকারটা আরও একটা শরীরে সঞ্চারিত হয়ে যায়, তাতে আরও একজনের কি সন্তোষ হবে? অধিকন্তু জীবন কি? জীবন অস্তিত্ব যা তোমার আত্মা, সেটা শাশ্বত জীবন। পক্ষান্তরে এমন সময় কি তুমি চিন্তা করতে পারো যখন তুমি থাকো না? সেই জীবন এখন শরীর সাপেক্ষ হয়েছে, আর তুমি তোমার সত্তাকে ভুল করে শরীর বলে নির্ধারণ করছ। তুমি নির্বিশেষ চেতনা। এই শরীরগুলো তোমাতে মনের অবিক্ষেপ রূপে এসে পড়ে, আর তুমি দেহাত্মা বোধরূপ ধারণার দ্বারা কষ্ট পাও। যদি এ ধারণা থেমে যায়, তুমি তোমার আত্মা।
জন্মাবার আগে তুমি কোথায় ও কিরূপে ছিলে? তুমি কি সুষুপ্তিতে ছিলে? কিরূপে ছিলে? তখনও তুমি শরীর ব্যতীত থাকো। তারপর অহংকার জাগে, আর তার উপর যে মনটা শরীরটা অভিক্ষেপ করে সে জাগে, তার ফল দেহাত্মা বুদ্ধি। যেহেতু শরীরটা আছে তাই বলছো যে তুমি জন্মেছ আর তুমি মরবে, এবং এই ধারণাটা আত্মায় আরোপ করে বলছো যে তুমি জন্মেছ আর মরবে। বস্তুত তুমি সুষুপ্তিতে শরীর ছাড়াই থাকো, এখন শরীরে আছো। আত্মা শরীর ছাড়া থাকতে পারে, কিন্তু শরীরটা আত্মা ছাড়া থাকে না। দেহাত্মা বুদ্ধি অজ্ঞান, শরীরটা আত্মার অতিরিক্ত নয় জ্ঞান। জ্ঞান ও অজ্ঞানে এই পার্থক্য। শরীরটা মনের অভিক্ষেপ, মনই অহংকার, আর অহংকার আত্মা থেকে উঠে। সুতরাং দেহবুদ্ধি বিক্ষেপকারী ও আত্মা থেকে বিচ্যুতি ঘটায়। শরীর বা জন্মটা কার হয়? এটা আত্মার নয়। এটা যে নিজেকে আত্মা থেকে পৃথক মনে করে সেই অনাত্মার। যতক্ষণ এই পার্থক্যবোধ আছে ততক্ষণ কষ্টদায়ক চিন্তাও আছে। যদি মূল উৎসকে ফিরে পাওয়া যায় আর পার্থক্যবোধ একেবারে চলে যায়, তখন শান্তি হয়। বিবেচনা করো, যখন একটা পাথর উপর দিকে ছাড়া হয় তখন কি হয়? সে তার আধার ছেড়ে অবিক্ষিপ্ত হয়, ফিরে আসার চেষ্টা করে, আর যতক্ষণ না উঠছে সেখানে তার বিশ্রাম, ফিরে আসে ততক্ষণ সে সর্বদা গতিশীল হয়। ঠিক সেইরূপে সমুদ্রের জল বাষ্প হয়, মেঘ হয়, বায়ুর দ্বারা চালিত হয়, জমে জল হয়, বৃষ্টি হয়ে পাহাড়ে পড়ে, পাহাড় বেয়ে ঝর্ণা ও নদী হয়, আর যতক্ষণ না তাদের উৎস সমুদ্রে পৌঁছায় বয়ে চলে, সেখানে পৌঁছালে তাদের শান্তি হয়। এইরূপে দেখো, যেখানেই উৎস থেকে বিচ্ছেদ, সেখানেই যতক্ষণ না এই বিচ্ছেদ ভাব দূর হচ্ছে ততক্ষণ একটা চাঞ্চল্য আর গতি রয়েছে। তোমার নিজের ক্ষেত্রেও তাই। এখন যেহেতু তুমি নিজেকে শরীর বলে নির্ধারণ করছো,
সেজন্য নিজেকে আত্মা থেকে, প্রকৃত সত্তা থেকে পৃথক ভাবছ।
এই ভুল নির্ধারণ নষ্ট করার জন্য তোমায় তোমার উৎস ফিরে পেতে হবে, আর তবেই তুমি আনন্দ পাবে।
সোনা কোনো একটা গহনা নয়, কিন্তু গহনা সোনা ব্যতীত কিছু নয়। গহনার গড়ন যাই হোক, যত প্রকার গহনাই হোক না কেন, তারা একটাই বস্তু, যথা সোনা। সেরূপ শরীরসমূহ আত্মা, আত্মাই অদ্বিতীয় সত্য। নিজেকে শরীর বলে নির্ধারণ করা আর আনন্দ খোঁজা ঠিক যেন কুমিরের পিঠে চড়ে নদী পার হওয়া। বহির্মুখী প্রবৃত্তি ও মনের চাঞ্চল্যের জন্যই আত্মাকে শরীর বলে নির্ধারণ হয়। এই অবস্থায় থেকে যাওয়ার অর্থ অসংখ্য জালে জড়িয়ে পড়া আর শান্তি না হওয়া। উৎস খুঁজো, আত্মায় ডুবে যাও আর একক হয়ে থাকো। পুনর্জন্মের অর্থ বর্তমান অবস্থায় অসন্তোষ ও যেখানে অসন্তোষ নেই সেখানে জন্মানোর ইচ্ছা। জন্মটা শরীরের হওয়ায় সেটা আত্মাকে প্রভাবিত করে না। শরীর নষ্ট হলেও আত্মা ঠিক থাকে। শাশ্বত আত্মাকে নশ্বর দেহ বলে ভুল করাটাই অসন্তোষ। শরীরটা অহংকারের অবশ্যম্ভাবী উপাধি। যদি অহংকার নাশ হয়ে যায় তবে শাশ্বত আত্মা আপন মহিমায় প্রকাশ পায়। শরীরটা দণ্ডকাষ্ঠ অর্থাৎ ক্রুশ। মানবের পুত্র যিশু অহংকার বা দেহাত্মা বুদ্ধি। যখন তাকে ক্রুশবিদ্ধ করা হয় তখন সে মহিমাময় আত্মারূপে ঈশ্বরের পুত্র যিশুরূপে পুনরুত্থিত হয়। যদি জীবিত থাকতে চাও এই জীবন ত্যাগ করো। ভক্ত, অস্তিত্ব শূন্য হওয়ার সম্ভাবনার জন্য ভয় হয়। এটা শরীর সংক্রান্ত। একজন সুষুপ্তিতে শরীর সম্বন্ধে সচেতন নয়, সে সুষুপ্তিতে ভয় তো করেই না, বরং গাঢ় ঘুমের জন্য উদ্গ্রীব হয়, অন্য পক্ষে মৃত্যুকে ভয় পায়। দুটি দৃষ্টিভঙ্গির পার্থক্য হয় কেন? মহর্ষি, সুষুপ্তির ইচ্ছা বা মৃত্যু ভয় কেবলমাত্র মন যখন সক্রিয় থাকে তখন হয়। সেই অবস্থায় অর্থাৎ সুষুপ্তি বা মৃত্যুতে এসব নেই। মন জানে যে শরীরের অস্তিত্ব থাকবে আর সুষুপ্তির পর তাকে পাওয়া যাবে, এতএব সুষুপ্তিতে কোনো ভয় নেই। আর শরীর বোধশূন্য অস্তিত্বের আনন্দেও কাম্য। অন্যপক্ষে মন তথাকথিত মৃত্যুর পর অস্তিত্ব থাকে কি না এ বিষয়ে নিঃসন্দেহ নয়, সেজন্য একে ভয় পায়।